Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো ব্লগটা আমি সকাল সকাল শুরু করেছিলাম, তাই গুড মর্নিং বললাম। আর দেখো দুজনেই বেরিয়েছিলাম, একটু বাজারে যাব, কিছু সবজি টবজি নেব আর চিকেন রান্না করব ঠিক করেছিলাম। তো দেখো ছাতা একটা নিয়ে বেরিয়েছি, কারণ এদিকে ছাতা নিয়ে সবসময় কিন্তু বেরোতেই হয়, না হলে যখন তখন বৃষ্টি। আর বরের কাছে আবদার করেছিলাম যে আজকে কিন্তু পায়ে হেঁটে পাহাড় ঘুরবো। তো দেখো পাহাড় মানে পায়ে হেঁটে কিন্তু পাহাড় ঘুরতেও কিন্তু বেশ ভালো লাগে, তাই না? তো দেখো তোমাদেরকে চা বাগান দেখাতে দেখাতে আমি কিন্তু বাজারের দিকে রওনা হলাম, কারণ আমি যেখানে থাকি সেখানে পাশেই কিন্তু রয়েছে খুব সুন্দর একটা চা বাগান। আর আমিও নিয়ে নিয়েছি একটা ছাতা, তোমাদের দাদাভাইও নিয়ে নিয়েছে একটা বড় ছাতা, তোমরা তো দেখতেই পেলে। তো ও আগে আর আমি রয়েছি পিছনে। আর আমি বললাম আমাকে একটু বড় ছাতাটা দাও, কী বলো তো পাহাড়ি রাস্তা তো একটু উঁচু নিচু, তাই একটুখানি মানে কোনো কিছু একটু ব্যালেন্স দিয়ে হাঁটলে পরে একটু সুবিধা হয়, মানে হাঁটাটা একটু ইজি হয়। আর এই যে দেখো এই গেটটা খুললেই কিন্তু এই চা বাগানের ভেতরে কিন্তু যাওয়া যেত। ভেতরে একটা অফিস মতো কিছু হয়তো একটা আছে, তো যাওয়া আমার আর হয়ে ওঠে। তোমরা অনেকেই জানো, আবার অনেকেই কিন্তু হয়তো জানো না যে পাহাড়ে কিন্তু চিকেন কিভাবে ওরা বিক্রি করে, কিভাবে কাটে, সেটা তোমাদেরকে আজকে দেখাবো। কি সুন্দর লাগছে তাই না বলো চা বাগানটা দেখতে, অপূর্ব অপূর্ব লাগে জানো তো। তবে ভেতরে না অনেক সময় জোক থাকে তো, তার জন্য এমনি নর্মাল জুতো পরে যাওয়া যায় না, চটি পরে। তো ওদের একটা ড্রেস থাকে, তাই সেই জুতোটা পরে যেতে হয়। আর দেখো দেখতে এত সুন্দর লাগছিল, একটা ফ্রেশ একদম অক্সিজেন যাকে বলে, সেটা কিন্তু পাহাড়েই পাবে। এক কথায় বলতে গেলে কিন্তু স্বর্গ, তাই না? দেখো দেখে মনে হচ্ছে না যেন স্বর্গে আছি। আর এই যে দেখো এখানে কিন্তু ধস নেমেছিল, তার জন্য রাস্তাটা এমন হয়ে আছে। চলো তোমাদের এবার কথা বলতে বলতে দেখিয়ে নিই পাহাড়ের দোকানপাটগুলো কেমন আর সবজি বাজারগুলো কিভাবে বসে, সেই সবটাই তোমাদের সাথে আজকে কিছুটা কিছুটা করে শেয়ার করব, যেই যেই জায়গাগুলো যাব। তো দেখো এখানে দোকানপাটগুলো কিন্তু ঠিক এমনি, এই যে ধরো সবজি বলো, তারপরে গ্রসারি আইটেম বলো, এই যে টুকটাক ধরো এই যে যা যা দেখছো, ড্রেস বলো, এই ছোট ছোট দোকানগুলোতেই কিন্তু সেগুলো সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে। এই দোকানটাতেও দেখো যত রকমের মশলাপাতি যা লাগবে সব ওখানে পেয়ে যাবে। আর এখানে দেখো সবজির দোকানগুলো কিন্তু এইভাবে নিয়ে বসে, ছোট ছোট ঘরের মধ্যে করে সবজির দোকানগুলো কিন্তু এখানে থাকে। দেখো কথা বলতে বলতে মেন রাস্তায় চলে এসেছি। এটা দেখে কিন্তু অনেকে ভাবতে পারো এটা একটা হয়তো স্টেশন, কিন্তু না, ওটা কিন্তু একটা রেস্টুরেন্ট, জানো তো। তবে আমার কিন্তু যাওয়া হয়নি, পরে আবার যখন যাব তখন তোমাদের সাথে কিন্তু শেয়ার করব। তোমাদের দাদাভাই অনেকবার গেছে, আমার যাওয়ার কথা ছিল কিন্তু হয়ে ওঠেনি। আমার হয়ে ওঠেনি এমনটা কিন্তু একদমই নয়, তোমাদের দাদাভাইয়ের ব্যস্ততার কারণে হয়ে ওঠেনি যাওয়াটা। তবে যাই হোক, পরে যখন যাব আবার তখন কিন্তু যাওয়ার প্ল্যান আছে। দেখো কথা বলতে বলতে চলে এসেছি মুরগির দোকানে। আর এখানে না মুরগিগুলো এইভাবে ঝুলিয়ে ঝুলিয়ে কেটে রাখে, মানে সামনে কেটে দেয় না। আমাদের মানে কলকাতার দিকে যেমন, কলকাতা মানে আমরা যারা নিচে থাকি, বেঙ্গলের মধ্যে থাকি যারা, ওটাও বেঙ্গল, বাট মানে পাহাড়ের কথা বলছি না, নর্থ বেঙ্গলের কথা বলছি না। তো আমাদের এখানে বাজারে গেলে কি যেমন মুরগিটা সামনেই কেটে দেয়, আমরা সেটা নিয়ে আসি, সেটা ফ্রেশ ভাব থাকে। তবে পাহাড়ে কিন্তু এটা একদমই পাবে না। তো যার জন্যে আমার কিন্তু এখানের চিকেনটা খেয়ে কিন্তু খুব একটা আমার ভালো লাগে না, কেন জানি না, সে ফ্রেশ ভাবটা আমি ফিল করতে পারি না। আর সাথে জানো তো মানে মেটেটা যেহেতু পছন্দ করি নিয়েছিলাম, কিন্তু খুব একটা ভালো লাগেনি। যাই হোক, আমাদের তো চিকেন কেনা হয়ে গেছে, কিনে নিয়ে এখন আমরা ফিরছি। ফেরার পথে ঢুকেছিলাম এই মিষ্টির দোকানটা, একটু সিঙ্গারা খাবো আর সাথে একটুখানি চা খাবো বলে। এখানে চাটা কিন্তু ভীষণ ভালো করে। তো এখানে সিঙ্গারা খাওয়া হয়ে গেছিলো আর নিয়ে নিয়েছিলাম চা। আর আগের দিন না একটু ঘুরতে বেরিয়েছিলাম আমরা, শিলিগুড়িতে ঘুরতে গেছিলাম। তা যার জন্যে চোখে কাজল ছিল বলে কাজলটা আমার ঠিক মতো ওঠেও নি, চোখটা একদম পুরো কালি কালি হয়ে রয়েছে। চা সিঙ্গারা খাওয়া কমপ্লিট করে এবার বেরোবো কিছু সবজি নেওয়ার জন্য। তার ভাগে চলো তোমাদেরকে একটুখানি পাহাড়ের মিষ্টি দেখিয়ে নিই। এই দেখো কত রকমের মিষ্টি আছে। আমার না মিষ্টি দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে, আর দেখলে কিন্তু খুব খেতে ইচ্ছা করে, কিন্তু বিশ্বাস করো খেতে গিয়ে আর পারি না। আর জিলিপিগুলো দেখো ভীষণ ফ্রেশ, একদম গরম গরম ভেজেছিল। দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি সবজির দোকানে, সবজিগুলো নেব বলে। তো এটা কিন্তু ঝিঙের মতো দেখতে হলো, এটা কিন্তু ঝিঙে না, কি যেন বেশ একটা নাম বলেছিল, তবে আমার এখন আর মনে পড়ছে না। এই দাদাও এসেছিলো আমাদের সাথে।
সবজি কিনতে হেল্প করবে বলে, সরি শুধু সবজি না, সাথে চিকেন নেব বলে। তো ভেবেছিলাম সামনে কেটে দেবে, কিন্তু ওরকম না আর হলো না, তাই সামনে কাটা চিকেন আর নিতে পেলাম না। তো দেখো এই যে পাহাড়ি রাস্তা, আর তোমাদের দাদাভাই তো সবজি টবজি অতটা ভালো চেনে না, বোঝে না, তাই ওই দাদার সাথে থাকাতে একটু সুবিধা হয়েছিল আমার। তোমরা আগে কখনো দেখেছো কি না জানি না, তবে এটা কিন্তু আমি ফার্স্ট টাইম দেখলাম আর বেশ এটা মজার। এটা কিন্তু শশা, এত বড় শশা কখনো দেখেছো? আমি কিন্তু কখনো এত বড় শশা দেখিনি। আর দেখো এগুলো তো কোয়াশ, তবে আমি কোনোদিনও খাইনি। এটা কিন্তু পাহাড়িদের খুব প্রিয় একটা খাবার, ওরা কিন্তু ভীষণ পছন্দ করে কোয়াশটা, এটা ওদের খুব ফেভারিট সবজি বলতে পারো। এখানে দেখো অনেক রকম গাছ আছে, বলো না পাশে যে ছোট ছোট দোকানগুলো পাবে সেই দোকানগুলোতে সমস্ত রকমের জিনিস ভ্যারাইটি পেয়ে যাবে। এই দেখো দাদা দুটো শশা নিয়ে নিল। চলো তোমাদেরকে এবার একটু শিলিগুড়ির কিছুটা দেখিয়ে নিই। শিলিগুড়ির কিছুটা বলতে এই যে বলেছিলাম না শিলিগুড়িতে আগের দিন ঘুরতে গেছিলাম, তো ছোটো ছোটো কিছু কিছু ক্লিপ নিয়ে নিয়েছিলাম। তো এখানে শিলিগুড়িতে সিটি টুতে গেছিলাম, সিসি টু না সিসি টুতে, সিটি সেন্টারে গেছিলাম সরি। তো ওখানে ঢুকেই প্রথমে এই মাছের স্টলটা দেখতে পাই, আর আমার তো মাছ দেখে, ফিশ ফ্রাই দেখে, পাতুরি দেখে এত সাথে সাথে আমি কিন্তু খাওয়া শুরু করে দিয়েছিলাম। বেশ ভালোই ছিল কিন্তু জানো তো। তবে শিলিগুড়িতে শপিং মলটা কিন্তু বেশ বড়, আমার তো খুব ভালো লেগেছে। ফার্স্ট টাইম আমি ভিজিট করি সিটি সেন্টারে। আর এখানে দেখো বাংলাদেশি একটা আরিয়ান জামদানি ফ্যাক্টরি, এটাও রয়েছে। এখানে কিন্তু প্রচুর মানুষ কিন্তু শাড়ি কিনেছে, যেটা আমি দেখছিলাম শাড়ি কিনছিল। আর প্রচুর স্টল মতো রয়েছে, যে জিনিসটা না মানে ভালো লাগছিল জানো তো। প্রচুর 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 রকম ভ্যারাইটি। দেখো এখানে বাসনপত্র থেকে শুরু করে, এটা কিন্তু শপিং মলের কিন্তু নিচটাতেই, তো যার জন্য কিন্তু আমার বেশি ভালো লেগেছে। এখানে দেখো ননস্টিকের জিনিস থেকে শুরু করে ছোট ছোট প্লেট, ঠাকুরের জিনিস, বাসনপত্র থেকে শুরু করে A to Z অনেক রকমের ভ্যারাইটি আছে, অনেক রকমের ভ্যারাইটি। আর এখানে ড্রাই ফ্রুটস, এমন না যে দোকানগুলো একদিন দুদিন বসে, এটা কিন্তু এই দোকানগুলো কিন্তু 12 মাস খালি কিন্তু থাকে। প্রচুর ড্রাই ফ্রুটস, প্রচুর ড্রাই ফ্রুটস, অত ড্রাই ফ্রুটসের নামও আমি জানি না। তো দেখো আমি অত ড্রাই ফ্রুটসের নাম বলতেও পারবো না। তো যাই হোক, যতটুকু যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আর এখানে দেখো এখানে কিন্তু গ্রসারি আইটেম, এক্সেসরিজ আইটেম, প্রচুর আইটেম রয়েছে। এই স্টলটাতে দেখো প্রচুর চাবির রিংয়ের ভ্যারাইটি আছে, বাচ্চাদের ওই ছোট ছোট ব্যাগস, তারপরে এই যে দেখো ছোট যে পাখাগুলো। তো বাবুর জন্য, আমার মেয়ের জন্য একটা ছোটো একটা টোটো নিয়েছি।
ওই টোটো গাড়িগুলো হয় না, ঠিক ওরকম একটাই ছিল, আর দেখে এত পছন্দ হয়েছিল, তো মেয়ের জন্য সাথে সাথে দেখি ওটা নিয়ে নিয়েছি। তো এখানে আচারেরও কিন্তু দোকান আছে, তো আচার নেবো ভেবেছিলাম, পরে আর না হয়ে ওঠেনি। তারপরে এখানে দেখো এই যে গাছের দোকানগুলো রয়েছে বিভিন্ন রকম, অনেকে ধরো গাছ টাছ কিনতে যারা ভালোবাসে সেগুলো রয়েছে। তারপরে এই যে জুতোর দোকান রয়েছে, এই ছোটো ছোটো যে নাগরা এই জুতোগুলো বাচ্চাদের এত সুন্দর সুন্দর কিউট কিউট কালেকশন, ভীষণ সুন্দর সুন্দর। তবে আমার মেয়ের পায়ের সাইজের ছিল না বলে আর নেওয়া হয়নি। আচারের প্রচুর ভ্যারাইটি ছিল জানো তো, প্রচুর ভ্যারাইটি ছিল আচারের। তবে আমি আচার খুব একটা প্রেফার করি না, খুব একটা মানে এটা শুনলে লোকে আমাকে হয়তো পাগল ভাববে, তবে হ্যাঁ আমি আচার টকটা আমি খুব একটা ভালোবাসি না, টক খাই না। তারপরে এই যে এখন হাতে যে সব পরে না, তো এগুলো কিন্তু অরিজিনাল নাকি এখানে বিক্রি হচ্ছিল, তবে খুব দাম বলছিল বলে আমি আর নিইনি, কারণ কোনটা কিসের জন্য পড়তে হয় না হয় আদৌ জানি না কি হবে না হবে, তো তার জন্য আমি আর এগুলো নিইনি। তো পাশেই কিন্তু এখানে মিওমরির দোকান রয়েছে, তারপরে ফুচকার স্টল রয়েছে, টি জাংশন রয়েছে, প্রচুর প্রচুর মানে খাবারের দোকান তো আছেই, আর ভেতরেও তো অবভিয়াসলি আছে। তারপরে দেখো এখানে সিটি গোল্ডেরও কিন্তু দোকান রয়েছে, এই যে যেমনটা বললাম মিও মোড়ে রয়েছে, তো সিটি গোল্ডেরও দোকান রয়েছে। আর এই দোকানটা থেকে আমরা ইয়ে যে তোমাদের দাদা ভাই আর ওই যে ওর ভাইয়ের মতোই হয়, ও সেম এতে চাকরি করে, তো ওরা দুজন ধোসা খেয়েছে আর সামোসা খাচ্ছিলো বোধহয়, না সরি ফুচকা খাচ্ছিলো বোধহয়। তো আমি আর ধোসা খাইনি, আমি একটু ফুচকা খেয়েছিলাম। আর মেন হচ্ছে আমি ফিশ ফ্রাই খেয়ে আমার পেট ভরে গেছিলো। তো তারপরে চা টা খেলাম। আর এখানে দেখো কি সুন্দর সুন্দর শাখা পলা বাঁধানোগুলো দেখে কিন্তু একদমই মনে হচ্ছিল না যে এগুলো সোনার না, তাই না বলো? খুব সুন্দর কিন্তু জিনিসগুলো জানো তো। তো আমি আর কিছু নিইনি, পারচেস করিনি কিছু, তবে ভিডিও করছিলাম যে তোমাদের সাথে শেয়ার করব বলে। তো যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আর এই যে বলেছিলাম না যে শাড়ির দোকান, দেখো শাড়ির সাথে কিন্তু ডিজাইনের কিন্তু ব্লাউজও কিন্তু এখানে রয়েছে, প্রচুর প্রচুর কালেকশান রয়েছে। আর সবথেকে বড় কথা প্রত্যেকটা স্টলে কিন্তু প্রচুর ভিড়, মানে সবাই কিন্তু পারচেস করছে, যেটা দেখে বোঝা গেল যে এখান থেকে কিন্তু কেনাকাটা লোকে করে। যে শুধু যে শপিং মলের ভেতরেই যে কেনাকাটা করছে তা কিন্তু একদমই না, বাইরেও কিন্তু করছে। আর এই যে দেখো দোকানটা ভ্যারাইটি ব্যাগের, মানে এক্স বার্কার এক লেদারের প্রচুর ব্যাগের ভ্যারাইটি রয়েছে, যেটা দেখলাম। ছেলেদের বলো মেয়েদের বলো, হ্যান্ড পার্স থেকে শুরু করে সাইড ব্যাগ থেকে শুরু করে প্রচুর কালেকশান, প্রচুর কালেকশান।
দেন দেখো এখানে কি সুন্দর সুন্দর ছোট ছোট কিউট কিউট কানের হেয়ার ক্লিপ, বো, এত সুন্দর সুন্দর লাগছিল। আমি জাস্ট এখান থেকে দুটো ছোট্ট ছোট কানের নিয়েছিলাম। খুব একটা কানের দেখবে আমি সচরাচর পরি না, আমি গোল্ডই পরি, আর ছোট্ট একটা গোল্ড আছে আমার কানে, ওটাই পরি। তো খুব শখ করে <laughs> ছোট ছোট দুটো কানের নিয়েছি। আর এখানে কুশন কভারগুলো দেখো, কুশনগুলো এত সুন্দর সুন্দর। তো লাস্টে রাত্রেবেলায় একটুখানি মোমো খেয়েছি, আর এটা কিন্তু একদম ফেমাস নর্থ বেঙ্গলের মোমো যেটা বলে, এটার জন্যে কিন্তু একদম নর্থ বেঙ্গল ফেমাস। আরও আমার কাছে জাস্ট ইয়াম্মি ইয়াম্মি ইয়াম্মি, মানে মুখে দিলে একদম মেল্ট হয়ে যাচ্ছে। আর ভেতরে এতটা চিকেন রয়েছে জাস্ট, আর সাথে চাটনিটা। তো কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো।